হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝখানে। কালকে দুপুরে না রান্না করা, মা সকালে ভাত করেছিল, তো রান্না করা ছিল না, এক জায়গায় গেছিলাম, তখন দেখি রান্না করবো। তো মাকে বললাম কাঠে রান্নাটা করে নাও, তো মা আবার কাঠে মাছ ভাজা বসায় বসিয়ে এসে মাছ ভাজা তো করে যাচ্ছে তো করেই যাচ্ছে। তাই আমি বললাম দাও আমি গ্যাসেই করি। তো ওই কোনো রকম শর্টকাটে বেলা অনেক হয়ে গেছিলো, আর আলু দিয়ে কুমড়ো দিয়ে বাটা মাছের ঝোল করে দিলাম, আদা রসুনের রসুন দিইনি, আদা বাটা জিরে বাটা দিয়ে। তো তরকারিটা মোটামুটি অত ভালো হয়নি, মোটামুটি ভালোই হয়েছিলো। আর ভালো লাগছিলো না, ক্লান্ত ছিলাম, ওখান থেকে এসে কোনোরকম শর্ট শর্টকাটে রান্নাটা করেছিলাম। খুব টেস্টি হয়নি, আবার খুবও খারাপ হয়নি, মানে খাওয়ার মতন। তো ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কুমড়ো দিয়ে আলু দিয়ে, আলু দিয়ে শুধু করছিলাম। মা বলছে কুমড়ো দিয়ে, কুমড়োটা নিয়ে এসেছি, কুমড়োটা খাবো কেন আমরা, তুই আলু খাস। তো ঠিক আছে, সে মতন করলাম। আর মাছগুলো না মা আমাকে বলেছিলো কি একটু ফিরিয়ে দিতে, আর আমি কাঠে যেহেতু মাছটা ভাজছিলো, আগুনের তাপটা বেশি ছিলো, ফিরাতে গিয়ে ভেঙে দিয়েছি। তো যাই হোক, ওই মাছ দিয়ে ঝোল করলাম। মাছগুলো দিয়ে দিচ্ছি আবার নাড়াচাড়া দিয়ে। অনেক কম সময়ের মধ্যে রান্নাটা করেছিলাম। তাও রান্না করতে করতে বেশ বাড়িতে এসেছি দেড়টা দুটো, কাজকর্ম সেরে রান্না বসাতে বসাতে খেতে খেতে তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল লুক দেখো। Okay, tata, bye bye.